হ্যালো বন্ধুরা, আজ আবার নিয়ে আসলাম নিরামিষ দই পোস্ত পটল। টাটকা 10-12টা পটল নিয়ে একটু ছেড়ে ছেড়ে খোসা ছাড়িয়ে নেব। এর উপকরণগুলো হলো দই, কাজু, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর পোস্ত। পোস্ত জলে ভিজিয়ে নেব। এরপর কাজু আর পোস্ত একসাথে বেটে নেব। মশলা হিসেবে 1 চামচ হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো ভালো করে জল দিয়ে ফেটিয়ে নিলাম। আদা আর কাঁচা লঙ্কা ভালো মতন কুচিয়ে নিলাম। শুকনো খোলায় এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ ভালো করে ভেজে নিলাম। ভাজা এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ একসঙ্গে গুঁড়ো করে নিলাম। তেল ভালো করে গরম করে নিলাম। এরপর এক এক করে পটলগুলো ছাড়তে লাগলাম এবং ভালো করে পটলগুলোকে ভেজে নিলাম। ভাজা পটলগুলো নামিয়ে নিয়ে ওই তেলে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। মিনিটখানেক ভেজে নিয়ে তার মধ্যে কাজু আর পোস্তের পেস্টটা দিয়ে দিলাম। তারপর মিনিট দুয়েকের জন্য নাড়াচাড়া দিতে লাগলাম। মশলা থেকে একটু তেল ছেড়ে দিলে তার মধ্যে কুচিয়ে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ নাড়তে লাগলাম। এভাবে মিনিট 3-4 নাড়াচাড়া দেওয়ার পর করে রাখা লঙ্কা, হলুদ, জিরা, ধনিয়ার পেস্টটা দিয়ে দিলাম ওই মশলার সাথে এবং কিছুক্ষণ নাড়াচাড়া দিতে লাগলাম। এর সাথে সাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা মশলাগুলো ছড়িয়ে দিলাম ওই কষানো মশলার উপর। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপর ভেজে রাখা পটলগুলো এক এক করে ওই মশলার উপর ছেড়ে দিলাম এবং ভালো করে পটলগুলোকে মশলার সাথে মিশিয়ে নিলাম। এরপর স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া দিতে লাগলাম। এবার এনে রাখা সেই 100 গ্রাম মিষ্টি দই পটলের উপরে ছড়িয়ে দিলাম। এরপর দই আর পটলকে একসাথে মিশিয়ে নিয়ে মিনিট পাঁচেকের জন্য ভালো করে কষিয়ে নিলাম আর মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখলাম। ব্যাস, রেডি আমার নিরামিষ দই পোস্ত পটল। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।